তাহলে অনধিকার প্রবেশ হচ্ছে কারো জমিতে অনুমতি ছাড়া প্রবেশ করা হচ্ছে অনধিকার প্রবেশ। যদিও টর্টে তিনভাবে অনধিকার প্রবেশ উল্লেখ করছে, কিন্তু তারপর আমরা বলবো যে এটা অনধিকার প্রবেশের মধ্যে এটা যাবে। এখন জমিতে তিনভাবে, জমিতে বা ভূমিতে তিনভাবে অনধিকার প্রবেশ হয়। একটা হচ্ছে আপনি অনুমতি ছাড়া প্রবেশ করলেন, অনধিকার প্রবেশ। আবার আপনি অনুমতি নিয়ে প্রবেশ করলে বেরোচ্ছেন না, এটাও অনধিকার প্রবেশ। আপনি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করছেন, খাওয়া দাওয়ার পর ওদিকে ঘুমায় যাচ্ছেন, আপনাকে বেয়ারা টেনে উঠাইতে পারতেছে না, যাবেই না। মন খারাপ হয়েছে, যে কোনো একটা ফোন কল কাইটটা গেছে, কয় এদিকে মরে যাবো লাগে হোটেলের মধ্যে, আমি বেরোবো না, এটা অনধিকার প্রবেশ, না গেলে রেস্টুরেন্ট বন্ধ করতে পারতেছে না। তিন নাম্বার হচ্ছে অন্যের ভূমিতে যদি কোনো কিছু নিয়ে রাখেন, নিজে যান নাই কিন্তু অন্যের জমিতে সিমেন্টের বস্তা রাখছেন, অন্যের জমিতে সুরকি বালু এগুলো রাখছেন, এগুলো অনধিকার প্রবেশ। বডি না যাক আপনার, কিন্তু আপনার বস্তু টস্তু তো রাখছেন, আপনার ঘোড়া আরেকজনের জমিতে বেঁধে রাখছেন, আপনার গরু আরেকজনের জমিতে বেঁধে রাখছেন, ঘাস খেয়ে শেষ, জমির ধান টান খেয়ে ফেলছে, অনধিকার প্রবেশ। এখন বলছে অনধিকার প্রবেশের ফলে আপনি কি কি প্রতিকার পাবেন? প্রতিকার কিন্তু মেনলি তিনটা।
আদালতের মামলা দায়ের নিষেধাজ্ঞা।
আদালত জিনিসটা হচ্ছে দেখেন, প্রতিকারের বিষয়টা তো আদালতে মামলা না দায়ের করলে কোনো প্রতিকার দিবে?
তুই এটা কি ওইরকম থেকে কি লেগে না?
এটা কোনো পয়েন্ট হইল? আদালতে প্রতিকার চাইবে না, তাহলে কি আল্লাহর কাছে প্রতিকার চেয়ে বসে থাকবেন?
আল্লাহ তোমার কাছে বিচার দেবে।
হ্যাঁ, এটা কি সিনেমাটিক ডায়লগ যে এই করবো? ক্ষতিপূরণ, নিষেধাজ্ঞা, অপসারণ,
এই তিনটাই স্যার।
তিনটা সব জায়গায় প্রতিকার।
এটাই বলি স্যার।
অনধিকার প্রবেশের ফলে বাদীর কি অধিকার ক্ষুণ্ণত হয়? দেখেন, বা অনধিকার প্রবেশের ফলে বাদীর ব্যক্তিগত অধিকার ক্ষুণ্ণ হয়, এছাড়া কিছু হয় না।
স্যার এখানে লিখে দিছিলেন যে ভুল, কোন লাইনটা জানি ভুল এখানে লিখে দিছিলেন।
হ্যাঁ, এই যে দণ্ডবিধি অনুযায়ী অনধিকার প্রবেশ তো আমাদের দরকার নেই,
এই দণ্ডবিধি কি?
দণ্ডবিধি অনুযায়ী শাস্তি আমাদের দরকার নেই। এখানে হচ্ছে অনধিকার প্রবেশের ফলে একটা ব্যক্তির ব্যক্তিগত অধিকার ক্ষুণ্ণ হয়, ব্যক্তিগত অধিকার, সামাজিক অধিকার, রাষ্ট্রীয় অধিকার ক্ষুণ্ণ হচ্ছে তার।
স্যার, আমাদের ধারা তারা দেওয়ার তো দরকার নেই না?
এগুলো কিচ্ছু দেওয়ার দরকার নেই, এটা রং আনসার হিসাবে আছে, আমি কিছু বলতে পারি না। যে লেখক সে আবার কষ্ট পাবে যদি কোনোভাবে টের পায় যে আমি বলি। হ্যাঁ, তাহলে ব্যক্তিগত টেস্ট বলে বাদীর কি অধিকার ক্ষুণ্ণ হয়, এটা কি প্রশ্ন করলো না উত্তর করলো মুশকিল। বাদীর কি অধিকার ক্ষুণ্ণ হয়, হ্যাঁ অধিকার ক্ষুণ্ণ হয়, বাদীর কি অধিকার ক্ষুণ্ণ হয় সেটাও তো হয়। এখানে বলা দরকার ছিল কী ধরনের অধিকার ক্ষুণ্ণ হয়, বাদীর কি অধিকার ক্ষুণ্ণ হয়, আর বাদীর ব্যক্তিগত অধিকার ক্ষুণ্ণ হয়, তার বডি আক্রান্ত, তার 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 সম্পত্তি অন্যায়ভাবে অবস্থান করতে পারলে তার অর্থনৈতিক ক্ষতি হতে পারে। হ্যাঁ, অকারণে কি বাড়ির সামনে দাঁড়ায় থাকলে পরিবারের সদস্যরা বিব্রত বোধ করে। এই যেমন নায়করা গিয়া বৃষ্টিতে ভিজলো, নায়িকার বাড়ির সামনে গিয়ে আর বাসাতে যায় না, সারা রাত ভিজতে আছে, নায়িকা দেখে জানলাটা দেখা যায় নায়ক ভিজতেছে, হ্যাঁ ওইরকম সিনেমাটিক ব্যাপার স্যাপার, এগুলো বিব্রত। বাকি সবাই বলে এই লোক ভিজতেছে কেন, পাগল নাকি, মেন্টাল নাকি? হ্যাঁ বলে আমি মেন্টালি, আর মেন্টাল হওয়ার পথে আর কি, <laughs> বিব্রতকর।
তো অন্য বাড়ির সামনে তো
হ্যাঁ,
জঙ্গল মহাবন অ্যামাজন।
হ্যাঁ, পরে তো বাড়ির সামনে তো বুঝা যায় কেউ মাহির।
সিনেমাতে যা দেখায়
স্যার বাস্তব হয় খুব কম।
খুব মানুষের মধ্যে এখন এত ইমোশন নাই, মানুষের কোনো ইমোশন
নাই।
বাড়ির সামনে সারা রাত
মানুষের চিন্তা করে এটা গেলে আরেকটা নতুন আসবো।
আরে বাস্তবে এরকম ঘটনা না ঘটলে তারপরে
আচ্ছা,
দুপুরবেলা যাওয়া যায়, এটা কিছু না।
এরপর হচ্ছে পরে পরে এই যে আমরা পরে যেটা দেখবো, আঘাত এবং আক্রমণের মধ্যে পার্থক্য। আঘাত এবং আক্রমণের মধ্যে পার্থক্য। আঘাত এবং আক্রমণ মানে কি?
স্যার 23 সালে আসছে।
তেসে আসছে কাটা।
স্যার
আঘাত এবং আক্রমণের মধ্যে কই দেই নাই তো।
স্যার আছে স্যার।
কিভাবে ভূমিতে অনধিকার প্রবেশের ক্ষেত্রে কি প্রতিকার পাওয়া যায়, সাজেশন যেটা আপনার কাছে এখনো যায় নাই, ওইটা তো আপনারা পান নাই,
না স্যার।
স্যার দিয়েছিলেন, আমি দেখছিলাম।
কিন্তু আপনার তো এটা এখনো পান নাই, কাজে আমরা ওদিকে যাচ্ছি না।